এখন আমরা chicken biryani বানাবো। এখানে চিকেনটাকে সিদ্ধ দেওয়া হচ্ছে, হালকা একটু আস্ত মশলা দিয়ে, লবণ আর হালকা হলুদ দিয়ে এটা সিদ্ধ দেওয়া হচ্ছে। এবং এখানে এখন বিরিয়ানির রাইসটা বানাবো। এখানে আমরা দিয়ে দিলাম হালকা অলিভ অয়েল প্লাস বাটার, এবং এখানে রসুন দিয়ে নেওয়া হয়েছে।
सेफ
এখন আমরা দিচ্ছি মিক্স ভেজিটেবল।
सब सामान काटेर कसले हालेको त अनि
মিক্স ভেজিটেবলটা দিয়ে দেওয়া হলো, মিক্স করো। হালকা একটু পেঁয়াজও দিয়ে দিলাম। এখন একটু আস্ত মশলা দিব। এখন আমরা দিচ্ছি একটু হালকা আস্ত মশলা, যদিও এটা আগেও দেওয়া যাইতো, তেলের মধ্যে প্রথমেই দেওয়া যাইতো, সমস্যা নেই।
दालचिनी लागि
একটু মিক্স করে নিলাম। এখন এখানে আমরা যেই পানিটা ব্যবহার করব ওই পানিটা হচ্ছে এই চিকেন স্টকের পানিটা ব্যবহার করব। ও চিকেনটা প্রায় শেষের দিকে, আমি এখন বন্ধ করে দেবো চিকেনের আগুন। এবং এখানে আমরা চাউল ঢালবো। এখন চাউলটা দিয়ে নিচ্ছি, দেড় কেজির মতো চাউল আছে এখানে।
के भनौँ जस्तो भयो।
হুম, তো চাউলটা দিয়ে দেওয়া হয়েছে। এখন
किन लेखेर लेखेर
এখন হালকা করে একটু একটু সময় ধরে এখানে একটু কুক করতে হবে, তারপরে পানিটা দিব। পানি দেওয়ার আগে আমরা মশলাটা দিয়ে নিচ্ছি, দুই চামচ, দুই টি স্পুন দিয়ে। ওকে ডান। বিরিয়ানি মশলা। লবণ দিচ্ছি শুধুমাত্র এক চামচ, কারণ আমাদের স্টকে লবণ আছে। এটা হচ্ছে ব্ল্যাক পেপার পাউডার, কালো মরিচ, এটা হচ্ছে লাল মরিচের গুঁড়ো, হলুদের পাউডার, জিরা পাউডার, হালকা চিকেন মশলা। করো এখন মিক্স করো ভালো করে। চাউলটা যখন দেখতে একটু সাদা সাদা ভাব আসবে তখন আমরা পানিটা দিয়ে নেব। প্রায় হয়ে গেছে, মিক্স করো। আচ্ছা আছে, ওই চিকেন স্টকের পানিটা ঢেলে দেবো। ডালো ডালো, ডালতে রো। ওকে স্টপ। দাও একবার মিক্স করো, তারপর এটাকে আগুন কমিয়ে দিতে হবে। এখন আগুনটাকে কম করো, আরও কম, আরও কম। ওকে, এখন ধীরে ধীরে আমাদের হয়ে যাবে। না, এটা বন্ধ করো। আমরা এখানে একটু মরিচও দিয়ে নিলাম। এখন মিক্স করবো না, কারণ সবাই ঝাল খায় না, তাই আমাদের একদম শেষের দিকে। বন্ধ করে দাও আবার।
এটাকে সিদ্ধ দিয়ে রেখেছিলাম তেমন একটা মশলা ছাড়া, সেটার জন্য এখানে দিলাম টমেটো পেস্ট, হলুদ, মরিচ, হালকা একটু চিকেন মশলা, তারপরে গোলমরিচের গুঁড়া এবং দিচ্ছি এখানে লেমন, তারপর দিব হালকা একটু অয়েল। এখন এটাকে মিক্স করে মশলাটা মেরে তারপর ওভেনের মধ্যে দিয়ে নেব। যারা গ্রিল করতে চান তারা গ্রিলও করতে পারেন, সমস্যা নেই। ওকে, মিক্স করো अभी इसको, मुश्किल नहीं करो মিক্স। ওকে, মিক্স করে এখন চিকেনের উপর ভালো করে লাগিয়ে নেব আমরা। ওকে, এটাকে চিকেনের উপর अच्छा से लगाओ। आइयो अच्छा करके पूरा চিকেন में लगाओ, ठीक है। এই হচ্ছে চিকেন ম্যারিনেশন করা হয়ে গেছে, এখন আমরা এটা ওভেনে দিয়ে নিব। গো চেক করো বিরিয়ানি का क्या हाल है अभी। ওয়াও, ইয়া, আমাদের বিরিয়ানি একদম শেষের দিকে, এখন একটু মিক্স করতে হবে। তো আমরা এখন এটার মধ্যে ওই যে পেঁয়াজটা ফ্রাই করে দিয়ে দিব। এই হচ্ছে পেঁয়াজটা ফ্রাইয়ের জন্য নেওয়া হয়েছে। কে দাও পেঁয়াজটা ডালো। হুম, পেঁয়াজ দেওয়া হয়ে গেল। এখন ধনিয়া এবং একটু মিন্ট পাতা দিয়ে নিয়েছি। শেষ, আমাদের বিরিয়ানি রেডি। এই হচ্ছে, এখন হচ্ছে খাওয়ার পালা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।